হ্যালো ফ্রেন্ডস, শুভ দুপুর। আজকে আর গুড মর্নিং বলতে পারলাম না তোমাদের, তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকের ভিডিওটা কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, কেমন?
এই সিঁদুর নষ্ট হয়ে তুমি আলো জ্বালিয়েছো কেন? টর্চ জ্বালিয়েছো কেন?
জ্বলে গেছে, আমি জ্বালাইনি। এটা হচ্ছে নিউ ব্যারাকপুর মোড়। এতক্ষণে কোর্টের কাজ শেষ হলো আমাদের।
নিউ ব্যারাকপুর মোড় না এটা,
হ্যাঁ এই ধর বারাসাত, বারাসাত কি সব বলছি। কোর্ট থেকে বেরোলাম, এখন বাজে সাড়ে তিনটে, সাড়ে তিনটে বাজে আমরা কোর্ট।
বারাসাতের মোড় আরেকটু আগে গিয়ে, ওটা ওটা বারাসাতের মোড় এটা আগে গিয়ে, এটা আমরা ওই ইয়ে স্টেশনের রোড, স্টেশন রোড এটা।
হ্যাঁ ওই স্টেশন রোড মনে হয়, ওই হলো আর কি। খুব ক্লান্ত দুজনেই। সেই আমি তো সাড়ে আটটায় বেরিয়ে এসেছি ঘর থেকে, আর সিঞ্জিনীর মা এসছে তখন কটা বাজে, সাড়ে নটার সময় ঘর থেকে বেরিয়েছে মনে হয়। এখন সাড়ে তিনটে বাজে, কোর্টের কাজ শেষ হলো, এখন যাবো সিঞ্জিনীর কাছে। ছেড়েছে এতক্ষণে বাসটা, বাবা বাসটা এতক্ষণে ছেড়েছে। কি হচ্ছে ছবিটা? তুলেছি তুলেছি, হ্যাঁ একটুখানি তুলেছি।
ঠিক আছে,
এত তাড়াহুড়ো, বাপরে বাপ, এখনই কি হচ্ছিল। ডাক বাংলো পার হলো, পার হয়েছে, ডাক বাংলো ঢুকে গেছে ওখানে, দেখলাম না লেখা ছিল,
এখনো পার হয়নি, দাঁড়া পার হবে মনে হয়।
পার হয়নি মানে এখনো ডাক বাংলোতেই চলছে।
ওই দিকটাই যাও।
ওইদিকে দেখানো যাবে না, ওইদিকে দেখালে পাবলিক হতে গেলে পাবলিক
কি আমার মেয়ের স্কুল দেখেছিস?
চলে গেছে না স্কুল?
আসে না বলছি না, এখনো না, ওদিকে আসেই।
ও স্কুলও যায়নি এখনো?
ওই যে এবার ঘুরছে, এটা ঘুরলো, এবার রাউন্ডটা ঘুরলো। মেয়ের স্কুল আছে এই যে মেয়ের এখান থেকে শুরু হয়ে এই মাঠে বসে থাকতাম, এই মাঠে বসে। আমার কাকিমা খিদের চোটে কিরকম অবস্থা দেখো।
এখনো বাড়ি পৌঁছাতে পারিনি, রাস্তায় থেমে থেমে খাচ্ছি আর যাচ্ছি।
কি পিঠে গো, দেখো একা একা খাচ্ছে, আমাকে একটাও দেয় না, সাধেও না। দেখো এটাকে বলে গেলা গেলা।
পাটি সাপটা।
কাকিমাকে বলছি না, তোমাদের বললাম, বলে গেলা।
এই তো আমি বলিনি, বলিনি, ও দুধ পুরি খাচ্ছে।
না একদম না, আমি এটা খাচ্ছি, তোমার দেবো কেন? এই দেখো এখানে একটা স্কুল তৈরি হবে।
দোকান দেখা, দোকান।
না না
তোমরা যারা যারা এখানে আছো আশেপাশে চলে আসবা।
দিয়েছে, দেখো দেখো। হুম, না দেখো খাচ্ছে, দেখো মুড়ির মতন একটু একটু পড়ে রয়েছে, সেগুলোকে বাদ দিচ্ছে না, গুঁড়োগুলোকে হাম হাম করে খাচ্ছে। আবার ডাক দেবো।
দুইজনে বাচ্চা হয়ে গেছে, কি করবো বলো, দুজনা বাচ্চা হয়ে গেছে, বাচ্চা। ও আপেল খাচ্ছে আর আমি লেবু খাচ্ছি। এটা লেবু তো? কি লেবু এটা? ও লেবু না, আম, আম, কাঁচা ম্যাঙ্গো।
কাঁচা ম্যাঙ্গো
আর এই দেখো অনুষ্ঠান বাড়ি, এটা একটা অনুষ্ঠান বাড়ি,
নতুন হচ্ছে,
নতুন হচ্ছে। বাবা ক্যামেরা মুখের মধ্যে ঢুকে যাচ্ছে আমার। এই গরম গরম ছোলা ভাজা, বাদাম ভাজা হেভি লাগে খেতে না?
ওই নিয়ে যায় বাবা, মা খাইতে আর সময় নিয়ে যায় না, ইয়ে বাদাম ভাজা।
কি এটা? ও
এই হলো রাস্তা, এই রাস্তা দিয়ে আমি বলি দেখাচ্ছি কোথায় কাজের খোঁজ এসছে, ভেতরে কারখানা।
হ্যাঁ, দুঃখী দুঃখী মানুষকে একটু খুশি দেওয়ার জন্য এসব নাটক করতে হয়, তাই না বলো? সবসময় দুঃখ দুঃখ করলে হবে? তোমরা কি বলো? সবসময় দুঃখ দুঃখ কষ্ট কষ্ট, এরকম হাত পা কাঁপছে ওর, ওখানে বসে বসে হাত পা কাঁপছে টেনশনে। তাই ভাবলাম একটু ওকে আনন্দ দেওয়ার জন্য এসব নাটক করছি। চলো এবার বাড়ি গিয়ে সিঞ্জিনীর সঙ্গে দেখা হবে। বন্ধ মনে হয়, ঘুমিয়ে পড়েছে সিঞ্জিনী, ঘুমিয়ে পড়েছে মনে হয়। হ্যাঁ পাখা চালাই, পাখা চালাই।
পাখা চালিও না, আমার নতুন বোতল দেখো। হ্যাঁ
হলো যেদিনকে আমি আসি একটা করে হেয়ার ব্যান্ড ভেঙে যায়, তাই না?
কি হলো এটা? ঘুমা ঘুমে চোখে নিয়ে নিয়ে যায়
কি হবে এখন?
আমার মা, আমি মেরে ফেলে দেবে।
মেরেই ফেলে দেবে, খাইছে রে। চলো বসি বাবা, দিদুন বাথরুমে গেছে।
দিদুন
নাও এখনকার মতো এগুলো এনেছি।
কি এগুলো? আইসক্রিম
হ্যাঁ এখন তো সব দোকান বন্ধ, একটা খাও এখনকার মতো এগুলো খাও এখন, ঠিক আছে?
একটা খাবো।
আবার পরে একদিন তোমাকে, তুমি আর আমি যাবো হাঁটতে হাঁটতে, দিয়ে কিছু একটা খেয়ে আসবো। হ্যাঁ তোমার একটু ঘোরা হবে, ঠিক আছে? এখন এটা খাও। কি এটা সাদা সাদা? এটা সেই আগের বারে এসে তোর কাছে খেয়েছিলাম মনে আছে?
দেখি।
আমার তো খুব ভালো লেগেছিল।
হ্যাঁ
কি আছে ভেতরে? টেস্টি বলো। একটা দিদাকে দেবা, একটা দাদুকে দেবা, একটা মাকে দেবা, ঠিক আছে? সবাই মিলে খাবো, ঠিক আছে? চলো আমি জামা প্যান্ট ছাড়ি। হ্যাঁ খুব কষ্ট হচ্ছে বাবা।
ও দেখো দেখো কাণ্ড দেখো, তোমাদের সিঞ্জিনীর কাণ্ড দেখো। আমি কেবল ঘুম থেকে উঠে বসেছি আর ও ক্যামেরা ধরেছে আমার মুখের সামনে।
হ্যাঁ।
আমার আগে ঘুম থেকে উঠেছে, উঠে এখন ক্যামেরা ধরে বসে আছে।
হ্যাঁ।
হ্যাঁ আবার হ্যাঁ।
আজকে
Good morning friends, good morning.
আমার তরফ থেকেও Good morning.
বাবালি বাবা,
গুড মর্নিং কি ভুল করে গুড মর্নিং বলবে?
গুড মর্নিং সবাইকে, শুভ সকাল, সুপ্রভাত। এখন বাজে সাড়ে সাতটা। আজকে হচ্ছে কত তারিখ? আজকে হচ্ছে আঠেরোই জানুয়ারি।
আঠেরো।
শুভ সকাল। ওই দেখো আমাদের দিদিভাইও শুভ সকাল বলে দিল। আমরা এখনো ঘুম থেকেই উঠিনি আর দিদিভাই দেখো পুজো করতে চলে এসেছে। দেখি দাও দিদুনকে। ওই দেখো
পুরো দেখা যাচ্ছে।
দিদিভাই এখন পুজো করবে। গোপু গোপু সোনা ঘুম থেকে উঠবে, গোপু সোনা ব্রেকফাস্ট করবে। আমরা নিচে যাব, ফ্রেশ হব, স্নান করব, করে রেডি হয়ে আবার পড়াশোনা করতে যাব উকিলের কাছে কোর্টে। উকিল আমাদের ক্লাস নেবে আজকে বলেছে, একটু সকাল সকালই যেতে বলেছে। তো সকাল মানে সকাল সকাল আমরা সবাই যাবো আজকে।
মানে জিজ্ঞাসা করবে সব।
সিঞ্জিনী যাবে, সিঞ্জিনীর মা যাবে, দিদা যাবে, আমি যাব, সবাই যাবো। তাহলে চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে? উঠি, ফ্রেশ হই, তারপর আবার দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, দেখো কি সুন্দর ফুলটা ফুটেছে না?
শীত বলে অতটা এখনো ফোটেনি, যত বেলা হবে ফুলটা আরো ফুটবে।
এখন না এত তুলবো না।
তোমরা যারা নতুন বন্ধু আছো তারা দেখো সিঞ্জিনীদের বাড়িতে কত সুন্দর ফুলের গাছ, জবা গাছ ছাদে। দেখাও এগুলো। ওই পাশে আর একটা আছে, আরে দেখো নীলকণ্ঠ
নীলকণ্ঠ পুরো ঝাঁক হয়ে ফুটেছে।
গাছ, গাছ মরে এসছে, বেশি ইয়ে নেই। না ফুল তোলো, আমি আমি ভিডিও করি। এটা বাদ দিয়ে বাদ।
এটা উঠে গেল,
কত ফুল, কত ফুল, কত ফুল।
এটা উঠে গেল।
হরে কৃষ্ণ। সিঞ্জিনী দিদা পুজো করতে বসেছে।
হরে কৃষ্ণ পড়ছে। হরে রাম হরে রাম হরে কৃষ্ণ।
তুই বা হাতের সব কাজ করিস নাকি রে?
না না,
এই নাও, চলো আমরা ফুল তুলে নিই। ওই আর একটা আছে ওই দূরে, ওইখানটা। এই ডালটা নিয়ে আসতে হবে।
অনেক আমরা এটা এটা অনেক ছোট্ট পুচকু।
এই ডালটা এ ফুটবে, ফুটবে, বেলা হলে ফুটবে। দাঁড়াও, এ নাও তুমি তোলো এটা। আরে এ করতে গেলে ওখানে রাখ, পাঁচিলের উপর রাখ।
এটা ধরো, এটা এক হাত দিয়ে ধরো,
ওখানে উঠতে হবে না, গাড়ি সরকে যাবে। আরে নিচ থেকে পার না, নিচ থেকে পারা যায় না।
নিচ থেকে পারা যায় না,
গাড়ি যদি চাকা ঘুরতে লাগে তখন না, চাকাই নেই।
চাকাই নাই এই গাড়ির। এই যে
এই গাছের ডাল একটা নিয়ে যেতে পারলে কাজে দিত। নে, এই গাছের ডাল একটা নিয়ে যাবো আমি, দাঁড়া তোর মাকে বলবো। এখন এখন না, বর্ষা বৃষ্টির কালে নিয়ে যাবো, যখন বৃষ্টির সময় আসবো তখন নিয়ে যাবো।
নিয়ে যাও না, একটা ছোট থেকে ডাল,
দাঁড়া।
একটা পরে একটা ছোট একটা ডাল নিয়ে যাবে, ভালো লাগে।
হুম, এই গাছ, এই গাছের ডাল লাগালেই হয়ে যাবে।
এই গাছের ডাল একবার মাসিমণি ভেঙে লাগিয়েছিল নিচে, সত্যি করা হয়ে গেছে।
হুম, হবে তো।
এই দেখো সিঞ্জিনীরা এখানে পিকনিক করেছিল। তুমি ফুল তোলো, ফুল তোলো, আমি একটু দেখাই। বাবা, এই যে কাঠ এখনো রয়েছে, কত বড় বড় কাঠ নিয়ে এসেছিল পিকনিকে রান্না করার জন্য। এই যে উনুন, ইট দিয়ে উনুন বানিয়ে এই যে এখানে পিকনিক হয়েছিল।
বাজি দিয়ে দিয়েছিলাম, আমায় দিয়ে বাজি আনাইছিল, আমায় দিয়ে মা বাজি আনাইছিল।
ফার্স্ট জান হ্যাঁ ফার্স্ট জানুয়ারি হয়েছিল পিকনিক? তাহলে
ফার্স্ট জানুয়ারিতেও হয়েছিল, আবার থার্টি ফার্স্টেও হয়েছিল, পরপর দুদিন।
হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, থার্টি ফার্স্টে। হ্যাঁ, ওইটা ওইগুলো না, ওগুলো শুকনো ফুল তুলিস না, বাসি ফুল রয়েছে।
থার্টি ফার্স্টে আমাদের চিকেনের, থার্টি ফার্স্টে আমাদের চিকেনের হয়েছিল।
ঠিক আছে বন্ধুরা, চলো আমরা ফুল তুলে নিই, নিচে যাই। এটা আলাদা আলাদাই হচ্ছে, এই জানলা বন্ধ করে দিতে হবে।
কি
দাঁড়া দাঁড়া দাঁড়া, এনে এটা আসে না, বেরোয় না এটা। এই তো বেরিয়েছে বেরিয়েছে বেরিয়েছে। বাবা, জানলা বন্ধ। তুই টুপিটা খুললি কেন?
তুমি এটা নিচে গিয়ে খুলে দি, ওই তো দাও তো। না, তুমি ওরা গান করতে মানা করে আমাদের গানের ম্যাম।
ওই জানলা দিয়ে জানলা দিয়ে হাওয়া আসছে। জানলা বন্ধ করিস না, জানলাটা একটু খুলে রাখ, একটু ফ্রেশ হাওয়াটুকু ঘরে।
এইটুকুটা খুলে রাখি,
রোদ আসবে যখন ঘুরে জানলা যাওয়ার সময় খুলে রেখে যাবো।
ঠিক আছে? এইটুকু এইটুকু খুলে রাখি।
নে,
আমার ডায়েরিটা দাও তো, ওটারও নিচে।
এই এইটা সাদাটা,
হ্যাঁ হ্যাঁ সাদাটা। ওটা না, ওটা না, ওটা না, ওটার উপরে, ওটার উপরে, এটা নিচে।
তাহলে এটার উপরে
হ্যাঁ এটা এটা এটা।
এটা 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 এনে দেখো, হারমোনিয়ামটা এতদিনে কাজে লেগেছে।
রে গা মা পা ধা নি সা সা নি মা পা মা গা রে সা আ আ আ আ
বন্ধুরা দেখেছো সিঞ্জিনী সোনা কি করছে? দেখো সিঞ্জিনী সোনা গান শিখছে গো, দেখো দেখো।
রে গা মা রে গা মা পা গা মা পা মা পা পা ধা নি সা নি ধা পা নি ধা পা মা ধা পা মা গা পা মা গা রে মা গা রে সা আ
মা মা পা ধা মা পা ধা নি মা ধা নি সা সা নি ধা পা নি ধা পা মা চলো ও গান করুক। আর এদিকে পুজো হয়ে গেল, দেখো পুজো কমপ্লিট।
তো বন্ধুরা এখানে আমরা পৌঁছে গেছি কোর্টে। কোর্টের তো বেশি একটা তোলাটা ঠিক না, তবু ভয়ে ভয়ে অল্প একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে সিঞ্জিনীর মা একটা সই করছে, সেখানে ও পুরো থরথর থরথর করে কাঁপছিল জানো তো, মানে ওর এত টেনশন করছে, এত টেনশন করছে কি বলবো।
এখন বাজে তিনটে মনে হয়, তিনটে বাজে, এখন বাজে দুটো আটচল্লিশ, পৌনে তিনটে বাজে।
আজকে করলে না তো কাকিমা করতে পারতে।
এতক্ষণে আমাদের কাজ শেষ হলো কোর্টের।
এখন আমরা খাচ্ছি কমলা লেবু, ইয়ামি ইয়ামি কমলা লেবু।
আমরা এখানে লেডিস সিটে বসেছি, সিঞ্জিনি আর আমি, আর ওই যে ওখানে
আর আমি জুতো খুলে রয়েছি, দেখো জুতো খুলে দিয়েছি।
ওখানে ওরা মা মেয়ে বসেছে, আর আমরা এখন এই যে কম কমলা লেবু কিনে খাচ্ছি।
নাতি নাতি,
কলা কিনেছিলাম আর কমলা লেবু কিনেছিলাম, এখন আমাদের খুব খিদে পাচ্ছে, ওই জন্য কমলা লেবু কিনে খাচ্ছি।
তোমরা জানো কমলা লেবুর খোসায় কি করে হাত মুছতে হয়?
জানো তোমরা, এই দেখো কমলা লেবুর খোসায় হাত মুছছে সিঞ্জিনি, খোসাটা হাতে ডললেই তো হাতটা পরিষ্কার হয়ে যাবে। চলো, এটা হচ্ছে বাস স্ট্যান্ড। হ্যাঁ, মুখে কি? এটা হচ্ছে বারাসাত বাস স্ট্যান্ড। এই দেখো বাস স্ট্যান্ড। আসার সময় ওই সামনে নেমেছিলাম অন্য রাস্তা, এখন আবার এই রাস্তা দিয়ে যাবে ঘুরে। এই তো বাস স্ট্যান্ড বারাসাত। বাসেই সুবিধা হয় যাওয়া আসা করতে কোর্টে, বারাসাত কোর্ট। এই যে এটা বারাসাত বারুইপুর বাস। চলো হলো এখনকার মতো, নেক্সট ডেট এখনো দেয়নি, পরে দেবে। এইটা এখনো ছাড়িয়ে খেয়ে সারতে পারো না, মা দিদার খাওয়া হয়ে গেল, তুই ওই কর খালি বসে বসে। আমার গায়ের মধ্যে ফেলছে সিঞ্জিনি লেবুর খোসাগুলো, দেখো আমি
লেবুর খোসা নিচের দিকে ছুঁড়ে ফেলছে, আমি পায়ে যাচ্ছে তো আমার কি?
দেখেছো, আমি কিনে দিলাম আর আমাকে এই মারছে লেবুর খোসা দিয়ে।
আমরা তুলে না গোটা গোটা খাচ্ছি।
সবাই গোটা গোটাই খেয়ে নিচ্ছি, দেখি লেবু মিষ্টি আছে কিনা।
ঠিকঠাক বলেছে কিনা?
চলো খেয়ে নি ছাড়ি ছাড়িয়ে। হ্যাঁ, এখানে তো ক্যামেরা ধরার লোক নেই, ক্যামেরা রাখারও জায়গা নেই, এখানটায় রাখলে ধপাস করে পড়ে যাবে।
আমি রাখা যাবে একটা জায়গায়।
ওই বাসটা ছেড়ে দিল গো, বাসটা চলে গেল, দেখাই যায় না।
হ্যালো বন্ধুরা, কমলা লেবু খেতে চাইলে আমাদের কাছে চলে আসো।
ওই ডাকঘর গেল। এরপরে সিঞ্জিনীর স্কুল আছে, তাই তো?
আমার স্কুলে দেখবে, চলো দেখাবো।
সিঞ্জিনী যে স্কুলে পড়ে ওই স্কুল আছে সামনে,
এই পারে
এই পাশেই তো বলবো।
যাওয়ার সময় ওই পাশে বলি, তাহলে স্কুল এই পাশে বলবো।
চলো স্কুলের কাছে এসে আবার ক্যামেরা অন। রামকৃষ্ণ মঠ, তোমরা কেউ আছো এখানে বাড়ি? রামকৃষ্ণ মঠ এটা।
রামকৃষ্ণ মঠের ওখানে কেউ যদি বাড়ি থাকে তাহলে আমাদের কমেন্টে জানিও।
হুম,
পাড়া বারাসাত।
মিষ্টির দোকান দেখলে আমার কেন লোভ লাগে।
আমি এই এপিসোডটার নাম দিয়ে রেখেছি মিষ্টির দোকান দেখলেই কেন লোভ লাগে।
হিন্দুস্তান distributor.
Saha electronics and battery,
Barasat জায়গাটা বেশ ভালোই লাগে, দোকান দোকান, বাজার, মার্কেট, শপিং মল, shopping mall.
Monty Monty Carlo. হ্যাঁ শপিং এত বড় ড্যাম।
ওই দেখো
ছেলে ছেলে মেয়ে মেয়ে
ক্রোমা, অঞ্জলি জুয়েলার্স, এই দেখো অঞ্জলি জুয়েলার্স,
অঞ্জলি জুয়েলার।
অঞ্জলি জুয়েলার্স।
ওখানকার আন্টি গুলো দেখো একবার, বলো তো। এখানে একবার আমার জামা কিনতে এসেছিলাম।
কি আর করবো, আজকে কিছু ভিডিও শুট করিনি, তাই তোমাদের রাস্তার গুলো দেখা, শপিং মল গুলো দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি।
দোকান,
দেখো কত বড় বড় বারাসাত বাটা, এইচ এইচডিএফসি ব্যাংকও আছে এর উপরে।
ওই দেখো বাটা বাটা
এরপরে ওই দেখো ইয়ের দোকান, এরপরে ইয়ে দেখা যাবে। আমি সিঞ্জিনীর স্কুল দোকান না, স্কুল, সিঞ্জিনীর স্কুল দেখানোর জন্য ক্যামেরাটা অন করে রেখেছি।
সিনিয়ে দোকান, আমার দোকান
এটা ডাকবাংলো মোড়,
ডাক মারলো মোর
এলআইসি অফিস আছে, বারাসাত শাখা,
বাসা সকাল সকাল ছাড়ো আগে মারা। ওই দেখো কতগুলো লাগেজ,
লাগেজের দোকান।
ওই দেখো বাচ্চাদের লাগেজ।
হুম, এই দেখো রেমন্ডস।
লেমন লেমন
তোমরা কি কেউ আছো এখানে থাকো বাড়ি?
খদম খদম খদম।
আজকে সিঞ্জিনী আমাকে একটা দুষ্টু দুষ্টু করে মিথ্যে কথা বলেছে। সিঞ্জিনী বলেছে সিঞ্জিনীর স্কুলের ম্যাডাম নাকি আমার আমার ভিডিও দেখে।
আরে তুমি এরম করে আছো কেন?
এই ব্যাগগুলো
আমার লোভ লাগছে কিন্তু এবার মিষ্টির দোকান দেখছি খেতে।
মিষ্টির দোকান থেকে লোক আছে, এই দোকানে কিছু নেই।
আর বিরিয়ানির দোকান থেকে আরে ওসব ভুলভাল না খেয়ে একটা বিরিয়ানির প্লেট নিয়ে গেলেই ভালো।
না
ওইদিকে মনে হয়, ওইদিকে না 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 এদিকে।
না না, এদিকেই করবে, আমি জানি তোর স্কুলের কাছে এসে দৌড়াবে। এই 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 না না, হ্যাঁ এই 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 দেখো সিঞ্জিনীর স্কুল,
এইটা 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 এই যে পিকনিক থেকে এলো, পিকনিক এলো, পিকনিক এলো, পিকনিক থেকে এলো সবাই।
পিকনিক থেকে এলো সবাই। আজকে সিঞ্জিনীর স্কুলে পিকনিক ছিল।
ওখান থেকে সবাই যাবে।
আর সিঞ্জিনী যখন ছোট ছিল, সিঞ্জিনীকে স্কুলে দিয়ে ওর মা এই মাঠে বসে থাকতো। ওর কোন বান্ধবীকে দেখেছে, দেখে টাটা দিচ্ছে।
হ্যাঁ, পিকনিক থেকে এলো।
হ্যাঁ
হয়েছে খুশি? বান্ধবীকে দেখতে পেয়েছিস? ও তাকাচ্ছিল, বলছে
দেখো বন্ধুরা, আমি আমাকে বলেছে চলো একটুখানি পড়া পড়া খেলা করা যাক। দেখো আমি আমি কি কি দিয়েছি, লিখতে দিয়েছি।
টু, এটা টু, এই টুটা এরম করে লেখে, টুটা একটু আসবে তো। দিদিমণি মাস্টারকে শেখাবে না মাস্টার দিদিমণিকে শেখাবে? থ্রি। ভুল হতে পারে কিন্তু ম্যাডাম, বুঝলেন, কারণ অনেক পড়াশোনা করি না তো, ভুল হলে আপনি বকা দেবেন। হ্যাঁ ম্যাডাম।
হুম,
ঠিক হচ্ছে ম্যাডাম।
দেখ, লেখো তারপরে দেখা দেখবো।
এ মা, ই মা,
তো
এ মা, সরি সরি, আমার আমি নিজে সংশোধন করব না। আচ্ছা রাখো এবার। তো বন্ধুরা তোমাদের সঙ্গে একটু বকবক করতে আসলাম, দাঁড়াও। এখন হচ্ছে শুভ সন্ধ্যা, এখন বাজে সাতটা পনেরো, আন্দাজে বললাম সাতটা বত্রিশ। তো আমরা কোর্টের থেকে এসেছি তখন হচ্ছে প্রায় চারটে বেজে গেছে বাড়ি আসতে আসতে। বাড়ি এসে মুখে, এই যে মুখে স দুটোই সমান, যেমন ওইটা তেমনি এইটা। আমার নাতনিও মুখে ছাড়া চলে না, যা পাবে মুখে দেবে, যা পাবে মুখে দেবে। বড় হয়েছিস তো রে, তুই তো জয়ীর থেকে বড়, তো ওইসব জিনিস মুখে দেয় দেখেছ?
হ্যাঁ ও দেখে দেখে করি।
জয়ীকে যা হাতে দেওয়া মুখে দেবে। পেন কখনো মুখে দেয় বলো তো? মাথা হলো পেনই তো একটা প্লাস্টিক ইয়ের জিনিসটা তো, প্লাস্টিক ফাইবার যাই হোক, এগুলো মুখে দিতে আছে?
হ্যাঁ পেন না, এটা ছিল, এটা পেন্সিল, পেন্সিল এটা।
কত জার্ম থাকে, কোথায় কোথায় পড়ে থাকে।
যে ইনি লিখেছেন one two three four five six seven eight.
Eleven পর্যন্ত আমাকে লেখালো। যাই হোক, যে কথাটা বলছিলাম, তো দুদিন পর পর কেসের ডেট গেল।
আমি এখন চেক করছি।
আমি এখনও তোমাদেরকে সেই ভিডিও দিইনি, এখনও পর্যন্ত পাওনি, আগামী দিন পাবে তোমরা। আজকেও বাড়ির ভিডিও দিয়েছি, তো দুটো দিন এইভাবেই গেল, দুটো দুদিনের ভিডিও একসঙ্গে দিয়ে দেবো। তো কি বলবো, আজকে খুব কষ্ট পেয়েছি, কান্না করছিলাম, মানে সিঞ্জিনীর মায়ের সাথে সাথে আমিও ভয় মানে কাঁপছিলাম পুরো, কিরম যে হচ্ছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। এই ফার্স্ট টাইম সিঞ্জিনীর মাকে আমি নিজের চোখের সামনে দেখলাম, কাঠগড়ায় দাঁড়িয়ে উকিলের জেরা করছিল আর ও উত্তর দিচ্ছিল। কি বলবো, মানে অপোজিট পার্টি হচ্ছে ওকে জেরা করছিল, জজ সাহেবও কথা বলছিল, আর ওইগুলো তো আর ভিডিও করা যায় না। আর সিঞ্জিনী ওই কাঠগড়ার সাইডে ওর মায়ের কাপড় ধরে আঁচল ধরে দাঁড়িয়েছিল, বুঝলে, মায়ের কাপড়ের আঁচল ধরে সিঞ্জিনী দাঁড়িয়েছিল, আর ওর মাকে জজ আর উকিলে মিলে জেরা করছিল। ওর মা একদম মাথাটা নিচু করে শান্ত হয়ে সব যেটা সত্যি ঘটনা যা যা হয়েছে ওর সঙ্গে সেগুলোই বলেছে। এইভাবেই চলছে কেস, কবে কি ফাইনাল কি হবে জানি না। তো এতক্ষণ আমরা হচ্ছে শুয়েই ছিলাম, বাড়ি আসলাম, বাড়ি আসলাম এসে খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছিলাম।
গানের লড়াই করলাম একটু।
ওর দিদা সন্ধ্যাবাতি দিয়েছে একটু আগে, আর আমরা এতক্ষণ শুয়ে শুয়ে একটু খেলা করছিলাম দুইজনে। ওর মা নিচে গেছে, আর ও ও আর আমি খেলা করছি। খেলা করতে করতে ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি।
আমি সব ভালো দিয়েছি আর গুডও দিয়েছি, শুধু
একদমই একদম তো ভিডিও করাই হয়নি, এটা ব্যাক ক্যামেরায় দেখাতে হবে, নাহলে উল্টো হচ্ছে, দেখা যাচ্ছে না, এই যে উল্টো দেখাচ্ছে, ব্যাক ক্যামেরায় দেখাতে হবে তোমাদের, আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো এই হলো ব্যাপার। এখন আগামীকাল বাড়ি যাওয়ার ইচ্ছা আছে। ওই দেখো কিন্তু জানি না কি কতদূর হবে, কিন্তু আগামী দিন যদি না যায় পরশু দিন আমাকে খুব সকালে বাড়ি যেতেই হবে।
মন্ডেতে চলে যাবে,
ওই তো মন্ডেতে আমাকে যেতেই হবে, কারণ কারণ তোমাদের দিদিভাইকে সেরকমই কথা দিয়ে এসেছি যে আমি সোমবারের মধ্যে বাড়ি চলে যাব।
মন্ডেতে চলে যাবে, কালকে থাকবেই।
আমি না থাকলে ওর খুব অসুবিধা হয়ে যায়, মানে বিশেষ করে বাচ্চাটার, দুটো বাচ্চা সামলানো যায় না। তোমরা অনেকেই বলো তো আমাকে ওই জন্যই করেছে করেছে, আমি তো এটাই চেয়েছিলাম যে আমার জয়ী সোনাটা একটু হাসি খুশি থাকুক, একটা খেলার সঙ্গী পাক, একটু চনমনে হোক আর কি। মানে ও যে কত খুশি হয় আমি গেলে, ওর সঙ্গে সময় কাটালে, থাকলে আমাকে নিয়ে, সেটা তোমরা ভিডিও তোমাদের দেখাই না, আমি দেখলেই তোমরা বুঝতে পারবা। তো এটাই কারণ, আর কিছুই না। আমার যেখানে ভালো লাগে সেখানে তোমাদের কিছু মানুষের খারাপ লাগার তো কিছু নেই যে অনেকেই একটু অন্যরকম কমেন্ট করো। আর একটা কথা বলি, আজকেও কিছু কমেন্ট দেখলাম যে যারা খারাপ কমেন্ট করে তাদের নামটা তোমার বেশি করে মনে থাকে, আর যারা ভালো কমেন্ট করে তাদের নাম তোমার মনে থাকে না।
হ্যাঁ,
তাহলে এবার থেকে আমি কাজকর্ম সব ছেড়ে দিয়ে খালি তোমাদের প্রত্যেকের নাম ধরে ধরে কমেন্ট পড়বো, ঠিক আছে? কাজকর্ম কিচ্ছু করে দেখাবো না, শুধু রোজ কমেন্ট পড়ে পড়ে তোমাদের দেখলে, দেখেছো সেদিনকে ভিডিওটায় কি ভিউজ হয়েছে, কমেন্টের উত্তর যে ভিউ ভিডিওটা করেছি কি ভিউজ হয়েছে দেখেছো? একদম ভিউজ হয়নি। তাহলে কমেন্টের উত্তর ভিডিও দিয়ে আমার কি লাভ বলো? আমার যদি ভিউজই না ওঠে সেই ভিডিওতে। সবার নাম আমি ভিডিও টাইটেলটাও দিয়েছি যে একটা ভিডিওর মধ্যে সবার কমেন্ট পড়া সম্ভব না। আমি রাত্রি দেড়টার সময় কম ভিডিও কমেন্ট পড়েছি, দেড়টা পর্যন্ত, তার মধ্যে যারা যারা কমেন্ট করেছো তাদের কমেন্টের উত্তর দিয়ে দিয়েছি। এবার তারপরে যারা কমেন্ট করেছো তাদের কমেন্টগুলো আমি এক ভিডিওতে কি করে দেবো বলো? তোমরা মানে ভালো করে কথা বললে কিছুতেই বোঝো না, এমনভাবে এসে আমাকে বলো না, আমার কষ্ট লাগে যে আমি তো ভিডিওর টাইটেলটাই দিলাম যে একটা ভিডিওতে সবার কমেন্ট পড়া সম্ভব না, তারপরেও আবার কমেন্ট করেছো তোমরা অনেকেই যে আমার নামটা বললে না, আমার নামটা বললে না। তো একটা ভিডিওতে তো সবার নাম তখনও এসে পড়েনি, তোমাদের কমেন্ট তখনও এসে পড়েনি, পরের দিন করেছো হয়তো তোমরা সেই কমেন্টগুলো। যাই হোক, রাগ করো না, আমি পরের দিন আবার তোমাদের কমেন্ট পড়বো। আর এবার থেকে দেখি সিস্টেমটা একটু অন্যরকম করতে হবে, যেটা করবো সেটা তখন যখন করবো তখনই দেখতে পাবে, ঠিক আছে? আর আজকে রাতে দেখানোর মতো আর কিছু নেই। তো গত দুদিন এই কোর্ট আর বাড়ি কোর্ট আর বাড়ি করেই গেল। গতকালকে আমি ভোরবেলা ভোরবেলা বলতে আটটার সময় বেরিয়ে এসেছি, একটু দেরি হয়ে গেছে আমার ঘুম থেকে উঠতে। তো আটটার মধ্যে ডাইরেক্ট ট্রেন মিস হয়ে গেছে, ঘুম থেকে উঠলে তো ট্রেন মিস হবেই, আগের ট্রেনটা পাইনি।
ট্রেন মিস হয়ে গেছিল।
তো ওই বাড়ির থেকে সোজা কোর্টে গেছিলাম, কোর্ট থেকে আবার ওদের বাড়ি এসেছি, যেহেতু আজকে আবার ডেট ছিল। আর আজকে যদি ডেট না থাকতো তাহলে কালকেও কোর্ট থেকেই বাড়ি চলে যেতাম, যেহেতু পরপর দুটো ডেট পড়েছে, আর আজকের ডেটটা একটু ভাইটাল ছিল। এই যে বললাম কাঠগড়ায় দাঁড় করিয়েছিল সিঞ্জিনীর মাকে, ওই জন্য আজকে থেকে গেলাম। আর আমি আসলে তো এই যেতেই দিতে চাই না, এটা এর আগের বার সেই
কি করবো, তুমি খুব অন কম আছো, সেই ওই আগের বার সে লাস্ট কোর্টে এসেছে।
তোরা যাবা, তোমরা যাবে আমার বাড়ি, তোমরা তুমি তোমার মাকে নিয়ে দিদুনকে নিয়ে সেই একবার গেলা, সেই তখন গেছিলা ভাড়া বাড়িতে, সেই জঙ্গলের মধ্যে। তারপরে একটা ভালো বাড়িতে থাকলাম, সেখানেও গেল না, কতদিন বললো যাবে যাবে গেল না। তা এখন তো নিজের বাড়িতে গেছে, এখন গিয়ে তুমি দুদিন থেকে আসবা।
আর আমি ইয়ে আমাদেরকে রানাঘাটে আমার মামার বাড়ি যাবো তারপরে,
সিঞ্জিনীর হচ্ছে মানে দিদার ভাইয়ের বাড়ি, মানে বাপের বাড়ি, ওর দিদার বাপের বাড়ি হচ্ছে আমাদের রানাঘাটে, সেখানেও যায় না ওরা। তাহলে হ্যাঁ, তা দুদিন, সেটাই তো বলছি, তোর মায়ের মামার বাড়ি, তোর দাদুর বাড়ি, ওর মায়ের মামার বাড়ি হচ্ছে রানাঘাটে, তাহলে সেখানেই যায় না, আর আমার বাড়িতে দূরের কথা।
আর আমার মামার বাড়ি ওখানে রানাঘাটে।
তো আর ওর পড়াশোনার চাপ না, ওই জন্য আরো যেতে পারে না।
আমাদের যখন ক্লাস মানে ক্লাস থ্রি এর মাঝখানে তো দু তিন দিন মানে দু তিন মাস বছর তো ছুটি দেয়, তখন যাব, তখন গিয়ে দু এক দু মাস থেকে আসবো।
হুম, <laughs> দু মাস থেকে আসবে।
হুম, যদি ছুটি অনেকদিন পরে তাহলে একটু থাকবোই, আমার মাও যেতে চায়।
হ্যাঁ, তুমি এই যে এখন তো টুয়ে পড়ছো, ফাইনাল পরীক্ষা কবে?
সেই মে শুরু হবে, মে মে মাসে
তাহলে উঁচু ক্লাসে উঠবি কবে?
উঁচু ক্লাসে মে মে হুম June July August September October November December,
এপ্রিলের পরে, জন্মদিনের পরে? কি এই সবার তো ক্লাস, সবাই তো নতুন ক্লাসে উঠে গেল অন্য স্কুলে, তোদের আলাদা।
ওই মাসের জানুয়ারিতে আবার উঠবো, ওই মাসের ওই বছরের জানুয়ারি। হ্যাঁ,
যাকগে ওর মার কাছে শুনে নেবো। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আজকে রাত্রের মতো ভিডিওটা, মানে আজকের এই দুদিনের ভিডিও একসঙ্গে দিয়ে দেবো, ঠিক আছে? চলো তোমরা সবাই খুব ভালো থেকো। আবার আগামীকাল সকাল থেকে দেখি কি ভিডিও করা যায় না যায়। আজকে যা যা দেখিয়েছি ওই পর্যন্তই থাক। সবাইকে শুভরাত্রি, good night.
And bye bye.
কটা বাজে দাঁড়াও তো, তোমাকে তোমাদেরকে শুভরাত্রি বললাম, ও না না সাতটা চল্লিশে শুভরাত্রি বললে কেমন লাগে? শুভ সন্ধ্যা, ঠিক আছে, শুভ সন্ধ্যা, শুভরাত্রি।
ওই তো, হ্যাঁ হ্যাঁ, ওরা তো ভাববে যে এত
ওমা, ইঞ্জিনিয়ার আমার অনেকটা ম্যাচ ম্যাচ লাগছে না দেখো? হ্যাঁ একটু একটু ম্যাচ ম্যাচ, ওরটা একটু, হ্যাঁ কিন্তু দুটোই ব্লু।
তোমারটা লাইট, আমারটা ডিপ। হ্যাঁ, একই কালার।
আর আমাদের ওখানে গোপুসোনা শুয়ে পড়েছে, ওই দেখো কাঁথা কম্বল মুড়ি দিয়ে, ওই দেখো।
আর আমি তুমি যে বলছিলা যে ইসে দেবে, ওই কি বলছিলা শুভরাত্রি বললা একটু আগেই, যে তুমি বললা শুভ সন্ধ্যা, এত তাড়াতাড়ি শুভরাত্রি হয়ে গেল।
হুম, হ্যাঁ ওই তো, এখনই শুভ সন্ধ্যা বলতে বলতে আবার শুভরাত্রি দিয়ে দিচ্ছি। তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদের আমার লেখাটা দেখিয়ে দিই, দিয়ে ভিডিওটাকে শেষ করে দিলাম, কেমন? দেখো সিঞ্জিনীর, হ্যাঁ অত বড় করলে দেখা যাচ্ছে? সিঞ্জিনীর আম্মির হাতের লেখা ছিঁড়ি দেখো কেমন তর। আর এই যে এই গুডগুলো সিঞ্জিনী দিয়েছে আমাকে, গুড গুড ভেরি গুড। হ্যাঁ দেখো কত রকম ভাবে লিখেছি, ঠিক আছে?
One two three four five.
Eleven পর্যন্ত লিখেছি। এবার এটা মুছে দেবে, দিয়ে আবার নতুন কিছু টাচ দেবে আমাকে। আমি এখন হোমওয়ার্ক করছি, পড়াশোনা করছি। আর ওই যে সিঞ্জিনীর হারমোনিয়াম, সিঞ্জিনী আজকে আর গান করবে না, আগামীকাল স্কুল যাবে। ও কালকে তো রবিবার স্কুল যাবে কি। চলো তাহলে গুড নাইট, শুভরাত্রি।